আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ রুম্পা, ভালো আছি। তুমি ভালো আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই ভালো আছে। তো স্যার, আপনি ঈদের দুদিন পরে প্রাইভেট পড়ানোর জন্য চলে আসছেন, আপনি কি ঈদের ছুটিতে বাড়িতে যান নাই?
না, এবার গা ঈদে ছুটি কাটাই নাই, তো চিন্তা করছি কুরবানিতে যাব। আর এখন গেলে বাড়ি অনেক দূরে, আসবো যাব, আবার কুরবানিতে যাব, অনেকটা প্যারা হয়ে যায়। সেজন্য ভাবছি যে কুরবানি ঈদে যাব, যাই 8-10 দিন ছুটি কাটায় আসবো, সেজন্য আর কি তো জলদি করে চলে আসছি। যেহেতু ছুটি কাটাই নেই, তাহলে প্রাইভেট পড়াতে থাকি। তাহলে তোমার কি খবর? ঈদ টিদ কেমন কাটাইলা? ঈদের কোথায় ঘুরতে গেলা বলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ঈদ ভালোই কাটলো। তবে ঈদে কোথাও ঘুরতে যাই নাই, বাড়িতেই ছিলাম সারাক্ষণ।
তাহলে রুম্পা, আজকে কোন বিষয় নিয়ে পড়াশোনা করবা বলো?
স্যার, আজকে থাক, আজকে পড়বো না। কালকে রোববার, কালকে 14 তারিখ পয়লা বৈশাখ, সে সম্পর্কে একটু গল্প গুজব করি না স্যার? পয়লা বৈশাখের সম্পর্কে একটু আলাপ আলোচনা করি।
কি বলতেছো তুমি? পহেলা বৈশাখ নিয়ে আলোচনা করবা মানে লেখাপড়া করবা না? পহেলা বৈশাখ নিয়ে আলোচনা করলে কি হবে? কোনো জ্ঞান বাড়বে? পহেলা বৈশাখ কারা পালন করে? পহেলা বৈশাখ কি তোমার আর আমার জন্য? পহেলা বৈশাখ হলো হিন্দুদের জন্য। হিন্দুরা এটা উৎসব পালন করে, হিন্দুরা মাথার ঘুম পালায় কাপড় চোপড় পরে ঘুরে। এটা কি মুসলমানের কাম? তুমি পয়লা বৈশাখ সম্পর্কে কি জানতে চাও? এটা কোনো ধর্মীয় বিষয়? পয়লা বৈশাখ তো পালন করে হিন্দুরা, তুমি জানো না?
কি বলতেছেন স্যার, পহেলা বৈশাখের সম্পর্কে আপনি এই সমস্ত কথাবার্তা বলতেছেন? পহেলা বৈশাখ সারা বাংলাদেশের ইয়াং ইয়াং মেয়েরা পালন করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে ঘুরতে যায়, পান্তা ভাত খায়, ইলিশ মাছ দিয়া, পোড়া মরিচ দিয়া, আরো কত রং ঢং করে। আর আপনি বলতেছেন এগুলো হিন্দুরা কয়টা আঙ্গ বাংলাদেশে হিন্দু আছে? এই যে কালকে সকালবেলাতে দেখবেন সারা দিন পর্যন্ত ডলাডলি ফাড়াফাড়ি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলা করবে। তাই না স্যার, আমি আর আপনি যাই ঘুরতে, ঘুরে আসি।
পহেলা বৈশাখ এটা হলো হিন্দুদের, এটা কোনো মুসলমানের কালচার না, এটা কোনো ইসলামের কালচার না, ধর্মীয় কোনো উৎসব না, ঠিক আছে? আর তুমি কি বললা? বাংলাদেশের মানুষ সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিল্লা ঘুরে পার্কে, এরপরে গান বাজনা নিয়ে মাঝে থাকে, ইলিশ মাছ খায়, পুরা ওই পানি ভাত দিয়া ইলিশ মাছ ভাজা দিয়া খায়, পোড়া মরিচ দিয়া, তো এগুলো করুক। তো তুমি সবাই আগুন লাগাইলে কি তুমি আগুন লাগাই দিবা? তোমার কি হিতাহিত জ্ঞান নাই? তুমি তো ভালো মার্শাল্লাহ, ভালো লেখাপড়া করো একটা মেয়ে। আর এর ভিতরে কি বললা, তুমি আমার সাথে যাবা, আমাকে নিয়ে তুমি ঘুরতে যাবা? আমি কি তোমার বয়ফ্রেন্ড না তুমি আমার গার্লফ্রেন্ড? তুমি এটা বললা, আমি খুব মাইন্ড খাইলাম। তুমি এটা কি বললা?
স্যার, এটা আপনি মাইন খাওয়ার কি আছে? আমি আপনার ছাত্রী, আপনি আমার শিক্ষক, দুজনে আমরা ঘুরতে পারি না? সারা দুনিয়ার মানুষ ঘুরবে, এই বিষয়ে বাংলার মানুষ ঘুরবে। তা আমি আর আপনি একটু ফুচকা খাইলাম, পান্তা ভাত দেয়া, ইলিশ মাছ দেয়া, বাজার দিয়া খাইলাম, একটু পার্কে ঘুরলাম। আমার তো আর বয়ফ্রেন্ড নাই। বয়ফ্রেন্ড হলো আপনি, শিক্ষক হলো আপনি, আপনার ছাড়া আর কি আছে? আর আপনি কি বুঝেন না? আজকে 6টা মাস ধরে আমারে পড়াইতেছেন, আপনি আমার চোখের ভাষা বুঝেন না? আমি যে আপনারে ভালোবাসি তা কি আপনি বুঝেন? আমি কত ইনায় বিনয়ে চেষ্টা করছি আপনার বোঝানোর জন্য, কিন্তু আপনি বুঝতে চান না। কারণটা কি? আপনার কি কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে নাকি অন্যটা? বলেন।
আমি তোমার চোখের ভাষা বুঝবো মানে? আমি কি তোমার চোখের দিকে তাকায় থাকি নাকি? আমি তো আইসা বই পড়ায় বইয়ের দিকে তাকায় থাকি, বই থেকে পড়ায় শেষ করে চলে যাই। আমি কি তোমার চেহারা দিকে তাকায় থাকি? তোমার চোখের ভাষা আমি কেমনে বুঝবো? আর তুমি আমার ভালোবাসো মানে? এটা কেমন কথা বললা? আমি তোমার শিক্ষক, শিক্ষক আর ছাত্রীর মাঝে কি কখনো কি এই সমস্ত হয়? শিক্ষক আর ছাত্রীর সম্পর্ক থাকে পবিত্র। আর তুমি আমার এখানে ভালোবাসা নিয়ে টেনে আসছো কেন? আর আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নাই, আর আমি এগুলো করতেও চাই না, ঠিক আছে? লোকে শুনলে বাণিজ্য থাকবে, তোমাকে নিয়ে ঘুরতে যাব, বাণিজ্য থাকবে, তোমাদের পাড়ার বা মহল্লার আমাদের পরিচিত কেউ যদি জানে। আর এটা তোমাকে নিয়ে তো ঘুরতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্লিজ ফার্দার আর কখনো এই সমস্ত কথা বলবে না, ঠিক আছে?
স্যার, আপনি যেভাবে কথা বলতেছেন আমার তো মনে হয় যেমন আপনি মানুষ না রোবট, রোবটের মতন কথা বলতেছেন। কেন? আপনার কি শাকালাত নাই? আপনার কি মেয়ে নিয়ে ঘুরতে ইচ্ছে হয় না? আমি আপনার ছাত্রী, আমি আপনাকে বললাম ভালোবাসি, আজকে 6টা মাস ধরে আমি আপনাকে ভালোবাসতেছি, মনে মনে ভালোবাসি, প্রকাশও করলাম, তারপরেও আপনি এভাবে বলতেছেন কেন? মনে হয়তো দেখে আপনি ভাজা মাছটা উল্টে খাইতে পারেন না, হ্যাঁ? নাকি বালা সাজার চেষ্টা করতেছেন? বলেন।
শোনো রুম্পা, তুমি যে আমাকে এভাবে কথা বললা, আমি রোবট না, আমি মানুষই, আমারও স্বাদ আলাদা আছেন। কিন্তু তুমি একবার চিন্তা করে দেখো, আমি একটা সাধারণ টিউশন মাস্টার, আমার কোনো ইনকাম সোর্স নাই, আর তুমি একটা বড় লোকের মেয়ে। তোমার বাবা মা যদি জানতে পারে তাহলে তারা কি এটা কখনো মেনে নেবে? তারা আমাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, অপমান অপদস্থ করে বের করে দিবে। সেটা কি তোমার ভালো লাগবে? তুমি বলো। আর আমি ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে তো হাত বাড়াতে পারি না, ঠিক আছে না? তুমি তো আমার লেভেল না, তারপরেও তার মাঝখানে আমি তোমার শিক্ষক হিসাবে এখানে জয়েন দিয়েছি। যদি আমরা শিক্ষক হিসেবে এরকম করি তাহলে আমাদের যারা মাস্টার আছে, আমরা যারা টিচার, অন্যান্য যারা টিচারগিরি করে বা টিউশনি করে, তাদের মান সম্মান থাকবে? তুমি বলো।
স্যার, মান সম্মানের তোয়াক্কা আমি করি না, ঠিক আছে? আমি একটা জেদি মেয়ে, আমি যেটা জেদ করি সেটা আমি তুলেই ছাড় দিই, নিয়েই ছাড় দিই। আমার আপনাকে ভালো লেগেছে, জাস্ট আমি প্রেম আপনার সাথেই করবো। আমি আপনাকে ভালোবেসেছি, ভালো আপনাকে বাসবো। বিয়ে করতে হলে আপনাকে করবো, আমি আর অন্য কিছু জানি না, ঠিক আছে? আর আপনি বলতেছেন আমার বাপ মা, আমার বাপ মা যদি আপনাকে মেনে না নেয় তাহলে আমি আপনার হাত ধরে চলে যাব। আমি আমার পছন্দটাকে প্রাধান্য দিব। আমি চাই না আমার বাপ মা, ঠিক আছে? বাপ মা আমাকে বড় করছে, ওদেরকে ধন্যবাদ, কিন্তু আমার ইচ্ছাকে যদি ওরা প্রাধান্য না দেয়, হোক সারা জীবনে আমি থাকবো যার সাথে ভালো থাকবো লাইফ নিয়ে, সে হোক গরিব সে বড় লোক হোক, কারণ তাকে আমি ভালোবাসি সেটাই বড় কথা। বাপ মা মেনে নিলে বাপ মাকে বাদ দিয়ে আপনার হাত ধরে আমি চলে যাব, ঠিক আছে? আমি আর কিছু শুনতে চাই না, আপনি ডিসিশন নেন, আর নাহলে আমি গলায় ধরে দিয়ে আত্মহত্যা করবো। আপনাকে সাফ সাফ এই জানাই দিলাম আমি। শোনেন স্যার, আপনার যে এখানে আমাকে পড়াইতে আসছেন, আমার আব্বা আপনাকে নিয়োগ দিয়েছে তাই না? কিন্তু আপনি যে ওই পাড়াতে আমার বান্ধবীকে পড়াইতেন, হঠাৎ একদিন আমার বান্ধবীর কাছে বইয়ের জন্য গেছিলাম, তখন দেখি আপনি ওইখানে পড়াইতেছেন, আপনাকে দেখে আমার ভালো লেগে গেছিলো। হ্যাঁ, আপনি সুদর্শন একটা স্মার্ট ইয়াং একটা ছেলে, আপনাকে দেখে আমাকে ভালো লেগেছে। সেই জন্য আমার আব্বাকে বলছি যে আমি এই মাস্টারের কাছে পড়বো, আপনি ওই মাস্টারকে নিয়োগ দেন, এই মাস্টারের সাথে কথা বলে আমাকে নিয়োগ দেন। তারপরে তো আব্বা ওদের বাসায় গিয়ে আপনার সাথে কথা বলে, হ্যাঁ আমাকে পড়ানোর কথা বলছে তাই না? এটা সম্পূর্ণটাই আমার, আমি চাইছি বলে আপনি আমার মাস্টার হয়েছেন। এখন আমি আপনার হাতে সব কিছু, আপনি কী করবেন করেন, না হলে আমি যেটা বলছি বলছি, ঠিক আছে?
শোনো রুম্পা, মাথা গরম করে কিছু হয় না। তুমি যে বললা যে জিদ, তোমার জিদ যেটা পাওয়ার দরকার সেটা তুমি পেয়েই ছাড় দাও, না হলে তোমার হয় না, তোমার জিদ অতটা। শোনো, আবেগ এবং জিদ দিয়ে কোনো কিছু হয় না। তুমি আমাকে ভালোবাসো, ভালো লাগে, ভালোবাসো, তো আমারও তো তোমাকে ভালো লাগতে হবে, ভালোবাসতে হবে, তাই না? এক হাতে তো আর তালি বাজে না। এখন তোমার আমি পার্থক্য বুঝাইলাম, তুমি বড় লোকের মেয়ে, আমি গরিব। এখন তুমি জিদ কইরা আমার সাথে চলে গেলা, তা আবার জিদ কইরা আমার কাছ থেকে তো তুমি চলে আসতে পারো, তাই না? 1 মাস 6 মাস পরে যদি তোমার যদি আবেগ জিদ জায়গা, তখন তুমি আমাকে ছেড়ে চলে আসবে, তখন আমার কি হবে বলো? সেজন্যই ভালোবাসা মন থেকে হতে হয়, ভালোবাসা আবেগ দিয়ে জিদ দিয়ে হয় না রে বা। যাই হোক, তুমি চিন্তা ভাবনা করো, আর আমারও একটু সুযোগ দেওয়া চিন্তা ভাবনা করার, আমি দেখি কি করা যায়, ঠিক আছে? তোমার বিষয়টা আমি ভাববো, ওকে?
স্যার, আপনার বাবা বাবি পরে, আমি যা বলছি যাই হই, কালকে রোববার পহেলা বৈশাখ, আমাকে নিয়ে আপনার ঘুরতে যেতে হবে। আপনি ভাবেন আমাকে ভালোবাসেন না বাসবেন, এটা পরের সাবজেক্ট পরে, কিন্তু কালকে মাগার আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে। যদি না যান তাহলে আমি একটা তুল কালাম পাকিয়ে বসে থাকবো। আপনি দেখেন।
মান সম্মান খোয়াবেন না আমার নিয়ে ঘুরতে যাবেন, ঠিক আছে?
আরে কি বলছো রুম্পা, তুমি মুসিবত একটা লাগাই দিছো। হঠাৎ করে কোনো কিছু হয়, তুমি কালকে পয়লা বৈশাখ, তুমি আজকে আমাকে বলতেছো কালকে আমাকে নিয়ে ঘুরতে যাবে, একটা প্রিপারেশনের বিষয় আছে না? আরে আমি তোমাকে, তুমি আমার ছাত্রী, আমি তোমাকে নিয়ে কেমনে ঘুরতে যাবো? মানুষ দেখলে কি বলবে? যাই হোক, তুমি এমন একটা একরইল্লা মেয়ে, এখন তোমার কথা না রাখলে তুমি আবার কোন সময় আবার কি করো বাসার মধ্যে, আমাকে তুমি একটা ফেরেশানির ভিতরে ফেলাই দিলা। যাই হোক, আমি তোমাকে আজকে রাত্রে জানাবো, ঠিক আছে?
রাত্রে জানাবেন তো জানায়েন, কোনো সমস্যা নাই, কিন্তু উত্তরটা যেন হ্যাঁ হয়, ঠিক আছে? কি এমন ক্ষতি স্যার আপনি আমাকে নিয়ে ঘুরতে গেলে? আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন না, ঠিক আছে, আপনি সময় নেন, ভালো লাগে ভালোবাসা এক নয়, আপনি বুঝালেন, ঠিক আছে, এটা দুদিন আগে পরে হইতেও পারে। আমি কি মেয়েটা খারাপ স্যার বলেন তো? আমার কি নাই দেখেন, ঠিক আছে, আপনি আমার বাপের অর্থ সম্পদ বাদ দেন, কিন্তু আমি কি দেখতে শিখতে খারাপ নাকি? তাহলে আপনার পছন্দ না হওয়ার কারণটা কি? আমার ফ্যামিলি সম্পর্ক কোনো সম্পর্ক, কোনো বিপদ হলে, কোনো সমস্যা হলে সেটা আমি দেখবো, আমি ট্রেন দিব, ঠিক আছে? ঠিক আছে, আপনি রাত্রে জানায়েন, কিন্তু উত্তরটা যাতে হ্যাঁ হয়, ঠিক আছে?
আচ্ছা, তুমি যে যে করে বলতেছো, এত শক্ত করে এত পোক্ত করে কথা বলতেছো, তুমি মেয়ে হিসাবে খারাপ না, তোমার দেখে যে কোনো ছেলে প্রেমে পড়ে যাবে, তোমাকে তুমি ভালো লাগার মতো মেয়ে, কিন্তু বড় লোকের মেয়ে বলে কথা। এখন তুমি যে কথা বললা যে তোমার ফ্যামিলি থেকে কোনো ঝড় তুফান যা আসে তুমি দেখবা, তুমি কি সারা জীবন আমার হাত ধরে স্টিল থাকতে পারবা? মানুষ তোমার বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে তুমি আমার সাথে স্টিল থাকতে পারবা? আমার কিন্তু বড় লোক না, আমার কিন্তু তোমার গাছতলা ঘুমাইতে হবে আমার সাথে, তুমি কি পারবা? তুমি যদি পারো ঠিক আছে, ডান, তোমাকে আজ থেকে আমি ভালোবাসলাম, ভালোবাসবো, সমস্যা নাই, কালকে তোমাকে নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? কিন্তু তুমি স্থির থাকতে হবে। তুমি আবার আমার মাছ ধরিয়া নৌকা ডুবাইয়া আমার বাদ দিয়া চলে আসো না তোমার বাপ মার কথা, তাহলে কিন্তু আমার জীবন একুলো যাবে ওকুলো যাবে, ঠিক আছে?
আপনি কোনো টেনশন করেন না সে বিষয় নিয়ে, আমি আপনাকে ভালোবাসি, এটাই চিরসত্য। আমি আপনার জন্য আমার এই জীবনটাকেও উৎসর্গ করে দিতে পারবো, ঠিক আছে? আমার বাপ মাকে বলবো যদি না মানে তাহলে আমি আপনার হাত ধরে এক কাপড়ে চলে যাব। আপনি আমার গাছতলা রাখেন আর ডেরা ঘরে রাখেন, যেখানে রাখেন, আপনি খেয়ে থাকলেও খাবো, আপনি না খাইলে আমি না খাবো, আপনি খেয়ে থাকলে আমি খাবো, কোনো সমস্যা নেই। তবে সারা জীবন আমি আপনার সাথে কাটাতে চাই। That's why final my decision. Okay?
শোনো, আমি তোমাকে মনে মনে ভালোবাসতাম, কিন্তু আমি কখনো প্রকাশ করি নাই। আমি তোমার হাবভাব বুঝছি, কিন্তু আমি তোমাকে আজকে চূড়ান্ত পরীক্ষা করলাম যে তুমি আমার আসলে কি ভালোবাসো না তুমি আবেগ থেকে জিদ করে। না, তুমি আমার সত্যিকার অর্থেই ভালোবাসো। আমি সাকসেস, ঠিক আছে? তাহলে তুমি আর আমি আজ থেকে এই কথাই রইল, ঠিক আছে? কালকে সকালবেলা আমরা ঘুরতে যাব, তুমি শাড়ি পরে নিও, ঠিক আছে? আর আমি আসবো সকালে ইনশাল্লাহ, দুজনে মিলে ঘুরতে যাব। ওকে, তখন বের হয়ে ডিসিশন নিব কোথায় ঘুরতে যাব। ওকে।